হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? অনেক দিন হয়ে গেছে কোনো ভিডিও দেওয়া হচ্ছে না। আমাকে অনেকেই বলছে কেন আমি ব্লগিং করছি না, তো ভাবলাম তোমাদের সাথে আবারও শেয়ার করি। তো এখানে আমরা দুজনেই রেডি হয়ে গেছি, এখন আমরা বেরোবো ঘুরতে।
সো এখানে আমি
All ready?
Already excited.
All set?
Yeah.
You looking like a Barbie doll. ভালো ভালো সেজেছো, যদি ফার্স্ট ক্লাসে আপগ্রেড করে দেয় ভালো হবে।
So let's go now. একদম মোটা লাগছে না, fit and fine. We are excited. Yeah. এখন সময় প্রায় একটা, রেডি হয়ে বাড়ির নিচে আমরা চলে এসেছি আর ক্যাব বুক করা হয়েছে, তার জন্যই এখন এই যে ওয়েট করছি আমরা দুজনেই।
Trip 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 vacation
Then finally দেড় ঘন্টা ট্রাভেল করার পরে চলে এসেছি এয়ারপোর্টে। আর যারা তোমরা আমার ভিডিও দেখো তারা অবশ্যই জানবে বাড়ি থেকে এয়ারপোর্টটা বেশ কিছুটা দূরে। আর তারপরে এই এয়ারপোর্ট নিয়ে কি বলবো, পার্সোনালি আমার খুব পছন্দের, সেটাও আমি অনেকবার করে ভিডিওতে বলেছি। ও হ্যাঁ, জানো তো এটা আমার ফার্স্ট ইন্টারন্যাশনাল ট্রিপ। সত্যি বলতে আমি ভীষণ এক্সাইটেড ছিলাম, সাথে সোহমও। তার একটা কারণও আছে, কারণ আমার অনেক দিন ধরেই অনেক প্ল্যান হচ্ছে কিন্তু কিছু হচ্ছে না। আর সব থেকে খুবই খারাপ লাগে, হানিমুন প্ল্যান হয়েছিল সেটাও হয়নি because of my passport issues.
কবে ফিরবে বলবে? ছাব্বিশ তারিখ ফুকেট থেকে।
আর সেটাও আমার সলভ হয়েছে ব্যাঙ্গালোরে এসে, যেটা আমার খুব সমস্যায় ছিলাম। যাই হোক, সেটা নিয়ে আমি পার্সোনালি এখন কিছু বলতে চাই না এখানে। যাই হোক, তারপরে আমি তো খুব এক্সাইটেড, কারণ সমস্ত রকমের রুলস ইমিগ্রেশন থেকে শুরু করে সব হয়ে গেছে। হ্যাঁ, কিন্তু এখানে এসে একটা দুঃখের ঘটনা ঘটে। এটা হচ্ছে লাউঞ্জ অ্যাক্সেসের জায়গা, যেখানে আমার কার্ডে কোনো ইস্যু হয়েছিল, সোহমের অ্যাক্সেসটা নিচ্ছিল। আর এটা ব্যাংকের ফল্ট ছিল, আসলে আমাদের কোনো ফল্ট ছিল না, বাট আমার
মিল্ক অ্যাভেলেবেল করে।
বাজে হচ্ছে দেখো তিনটে দশ।
কার্ডের সমস্যার জন্য হয়নি। দেন দেখো আমরা এখানে বসে কি খাচ্ছি এখন।
ইয়া, অ্যান্ড এখন আমরা খাচ্ছি পিৎজা।
আমাদের এক্সাইটমেন্ট এমনই হাই ছিল, আমাদের রাত তিনটের সময় খিদে পেয়ে গেছে, তখন বাধ্য হয়ে আমরা পিৎজা খাই, কারণ এখানে অপশানে এটাই ভালো লেগেছিল।
ইয়ে, because কেন খাচ্ছি আমরা এখন পিৎজা? আমাদের সাথে কি scam হয়েছে
যাই হোক, এখন প্রায় সাড়ে তিনটের মতন বাজে আর আমাদের ফ্লাইটের টাইম হচ্ছে ছটা।
বলতে হবে। এনজয়।
তো ততক্ষণ আমাকে জেগে থাকতে হবে, কারণ আমি জানি সোহম একদমই জেগে থাকতে পারবে না।
রাত সাড়ে তিনটের সময় আমরা এটা খাচ্ছি।
তারপর আমি একটু ভিডিও করে নিলাম, কোথাও গেলে ভিডিও করব না সেটা কি করে হতে পারে। আর এখন যাচ্ছি আমাদের গেট নাম্বারের কাছে, মানে ডি ওয়ান ছিল আমাদের গেট। আর এখানে দেখো আমি গ্লিটার নেল পলিশ পরেছি ঠিকই, কিন্তু আমার নখগুলো সব ভেঙে গেছে, তাও ট্রিপে যাওয়ার আগে। বেসিক্যালি এটাই মনে হয় মেয়েদের সাথে হয়।
আমার ছিল উইন্ডো সিট, আমি তো সাথে সাথে একটা ন্যাপ নিয়ে নিয়েছি, কোনো কথা নয়। আর ঘুম ভেঙেই আমি দেখছি আমি ব্যাংককে পৌঁছে গেছি, আমি আমার দেশের মধ্যেই নেই এখন। তো এটা হচ্ছে ব্যাংকক এয়ারপোর্ট। আর এখানে এসে আমাদের সঙ্গে ছোট একটা স্ক্যামের মতন হতে গেছে, বাট আমরা স্ক্যামটা হওয়ার আগেই বেঁচে গেছি। তো welcome to Thailand. তো এখন দেখো সোহম এখান থেকে
দেখি এটা কত?
One thousand baht.
ক্যাশও তুলে নিয়েছি কিছু, কারণ ক্যাশ চাই এখানে ম্যাক্সিমাম জায়গায় ক্যাশ দিতে হবে।
ওকে, ইন্ডিয়ান রুপিতে কত হবে?
আর যেটা হয়েছে সেটা বলি,
ইন্ডিয়ান রুপিতে এটা আড়াই হাজার।
ও নাইস,
এখানে না এয়ারপোর্টে বললো সমস্ত ইন্ডিয়ানসরা আলাদা লাইনে যেতে হবে, আর পার পার্সন দুশো করে বাট নিচ্ছিল ওরা, ওদের থাই বাটে।
চলো,
কিন্তু যেটা অ্যাকচুয়ালি রুলসের মধ্যে পড়ে না। আমাদের কাছে ক্যাশ ছিল না তখন, তাই আমাদের দিতে হয়নি। কিন্তু পরে এটা বুঝতে পেরেছি যে এটা সত্যি দেওয়াটা রুলসের মধ্যে নয়। অ্যান্ড then আমরা গ্রাব থেকে ক্যাব বুক করি এবং এখন আমরা আমাদের হোটেলের দিকে যাচ্ছি। ব্যাংককে এসেই যেটা আমার ফার্স্ট রিয়েলাইজ হয়, আমার ফোনে কোনো নেটওয়ার্ক নেই, চাইলেও আমি কাউকে কল করতে পারবো না, করলেও সেটা সোহমের ফোন থেকে করতে হবে। আর এসে শুরু হলো এখানে বৃষ্টি, তার মধ্যে একটু মন খারাপও হলো, কারণ বৃষ্টি হলে ঘুরতে একটু প্রবলেম হয়। তো এই করতে করতে প্রায় তিরিশ মিনিট পরে আমরা পৌঁছে গেলাম আমাদের হোটেলে। আর এই হোটেলটাতেই আমরা থ্রি নাইটস থাকবো। এটার নাম কাসানিত্রা, খুবই ভালো, খুবই সুন্দর।
thank you.
তো যাই হোক, এখন আমরা আমাদের হোটেলের মধ্যে এন্ট্রি নিচ্ছি।
চল।
আর এখানে দেখো আমি একটা ভারী ট্রলি নিয়ে চলেই যাচ্ছি।
এ কার্ডে পে করবো না ইয়েতে পে করবো?
তারপর এখানে আসলেই আমাদের দিল welcome drinks, যেটা আমি ফার্স্ট টাইম ট্রাই করেছি। অবশ্যই এটাই হবে, কারণ আমি আগে কখনো থাই ড্রিঙ্কস খাইনি। তো এটা ছিল একটা কোল্ড টি টাইপের, ওদের কোনো
I have cash also.
Flavour, how's the taste?
herbal tea হবে, তো টেস্ট একটু ডিফারেন্ট।
Different taste.
যাই হোক, তারপর আমরা আমাদের রুমে চলে গেলাম। রুম রুম নম্বরটা আমার এখন মনে নেই, কিন্তু যাই হোক তোমাদের সাথে রুম ট্যুরও করাবো। তো let's see, চলো রুমে যাই। আর এই যে আমাদের রুমটা, যেখানে আমাদের থাকতে হবে থ্রি নাইটস।
So এটা ঢুকলাম অ্যান্ড এখানে হচ্ছে যে আমি এই মোটা এপাশে হচ্ছে এটা ওয়াশরুম, অ্যাজ ইউজুয়াল যেমন হয়, হ্যাঁ। অ্যান্ড এটা হচ্ছে কিউট বেডরুম,
Standard বাইরে তো জানলা আছে।
হ্যাঁ স্ট্যান্ডার্ড। হুম, ইয়া, হাই। ও এটা হচ্ছে ভিউ, নাইস ভিউ। এটা I guess একটা, মানে এটা কোনো একটা টেম্পল একদম পাশে।
অ্যান্ড এগেইন এখানে সেম। অ্যান্ড এটা হচ্ছে আমাদের ব্যাংককের থ্রি নাইটসের রুম। অ্যান্ড এপাশে তো ওয়াশরুম বলেই দিয়েছে।
ব্রেকফাস্ট তো নিতে চাও না আবার?
নো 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 নো, বাইরে খাবো, ব্রেকফাস্ট বাইরে খাবো। এমনিতেই তো আমরা কতই বা ব্রেকফাস্ট করি। হ্যাঁ, আমরা তো ব্রেকফাস্ট খাই না অ্যাকচুয়ালি।
ওটা খাওয়া মানে বেশি খাওয়া আবার।
হুম হুম, আমি চাই না বেশি খেয়ে মোটা হয়ে যেতে। হুম, ওকে, বাই।
এরপর আমরা কোথায় গেলাম, কি করলাম সবই তোমাদের সাথে শেয়ার করব পরের ভিডিওতে। আজকের জন্য সবাই ভালো থেকো, টাটা।